তো দেখো, তোমরা তো আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে পুজো প্যান্ডেলটা দেখিয়েছিলাম, কোথায় কি পুজো হচ্ছে তোমাদের আমি বলবো।
সংঘের যেসব সদস্য এখন পর্যন্ত এদিক ওদিক আছো, প্রত্যেককে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি।
তো দেখো এখানে আমরা চলে এসেছি তোমাদের কেষ্টপুর।
এছাড়াও যারা মহিলা সদস্য আছেন প্রত্যেককে ক্লাব প্রাঙ্গণে আসার জন্য অনুরোধ করছি।
কেষ্টপুরে এখানে হচ্ছে তোমার অন্নপূর্ণা পুজো। এই পুজোইতেই এখানেই সেই পুজোটাই হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলা টেলিভিশনের জগতের কিংবদন্তি অভিনেত্রী মিস শ্রাবন্তী চ্যাটার্জি।
তো আমরা চলে এসেছি পুজো মণ্ডপে, আগিয়ে দেখি প্যান্ডেলটা দেখেছো কি সুন্দর করেছে। এটা হচ্ছে তোমার যুব সংঘ ক্লাব।
আর কিছুক্ষণের মধ্যে উনি আমাদের মাঝে উপস্থিত হবেন মিস শ্রাবন্তী চ্যাটার্জি।
তো প্যান্ডেলটা তো খুব সুন্দরই হয়েছে।
যে সকল মহিলা সদস্য
এটা তোমরা কিভাবে আসবে বলো তো? কেষ্টপুর বাস স্ট্যান্ড থেকে নেমে অটো ধরলে, গৌরাঙ্গনগর অটো বললেই ওনারা অটোওয়ালা ওরা নামিয়ে দেবে, একদম রাস্তার কাছেই।
মঞ্চের কাছে আসতে
পুজোটা খুব সুন্দরই হয়। তো দেখো, দেখো মহেশ্বর বসে আছে। এবার আমরা ভিতরের দিকে যাব। ঠিক আছে, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে,
প্যান্ডেলটা যে কিসের আদলে করা হয়েছে তোমরা ভিডিওটা স্কিপ না করে সামনে দেখতে থাকো।
খুব সুন্দর। তো দেখো আমরা এবার মণ্ডপের ভিতরে যাব। সামনেও ভোলা মহেশ্বর বসে আছেন। তো আমরা এখন যাচ্ছি মণ্ডপের ভিতরে। খুব সুন্দর করে করেছে, ছোটখাটো।
দেখো আমরা তো ঠাকুরের সামনে চলে আসলাম। তো এখানে হচ্ছে বাসন্তী পুজো। তো শরৎকালে যেমন দুর্গা পুজো হয় না, সেই দুর্গা পুজোরই আর একটা রূপ হচ্ছে বাসন্তী পুজো। তো দেখো এই দুর্গা পুজোর মতনই পুজোটা হয় এখানে বাসন্তী পুজো। তো আমরা দেখো এই পুজো ঠাকুর দেখতে চলে আসলাম।
ঠিক আছে, ভিতরে ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে। এবার আমরা বাইরের দিকে যাব। তো দেখো আস্তে আস্তে আমরা বেরিয়ে আসলাম। এই যে ভোলা মহেশ্বর এখানে বসে আছেন। তো পুজো মণ্ডপটা দেখা হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নামি। এখানে আবার ফাংশনেরও ব্যবস্থা আছে আজকে মনে হয় কিছু।
বাংলা টেলিভিশন জগতের সেই কিংবদন্তি অভিনেত্রী মিস শ্রাবন্তী।
এই উনচল্লিশতম বর্ষে দাঁড়িয়ে কৈলাসে আদি যোগী, কৈলাসে আদি যোগী। এই বরফাবৃত পাহাড়, তার উপরে আদি যে শুকনো বরফ থেকে আমরা যে ধোঁয়া উঠতে দেখি, এই মণ্ডপে আজ তা দেখতে পাবেন। সাথে সাথে মণ্ডপে যে মণ্ডপের সুরক্ষার জন্য যে ড্রোনের ব্যবস্থা করা আছে তাও দেখতে পাবেন।
এই প্যান্ডেলটা তো দেখতে এসে আমার খুবই ভালো লেগেছে, তোমরাও যেতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো কেমন লাগলো জানিও। টাটা।